এ জায়গা হলো আসতে হবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এসে গল্প চটম করবি, দুটো কোক নিলে একটু খাইলো, ওটা বানাবে বসে নিরিবিলি খাবে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি হলো ঠিক ধরছো, এটা হলো সেই পা।
এই হলো সেই পার্ক। তো আমরাও চলে যাচ্ছি, সন্ধ্যা লেগে গেছে। তো লোকেশনটা কেমন লাগলো, অনেক ভিডিওই করেছি, একে একে সব ভিডিওগুলোই পোস্ট করব, আপনারা দেখে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও আসবেন এখানে, খুব ভালো লাগছে। তো ওই জায়গা অর্ডার করে দিয়ে আসলে ভালো হতো না, ওরা বানাইতে থাকতো, আমরা ঘুরে ঘুরে আসতাম।
ভিতরে আর একটা ছুটে দিয়ে আসো, চলো।
কি
সব থেকে ভিডিও ভালো লাগে।
পুরো ভিডিওটাই তো দেখাবো দর্শকদের। এই যে এখানে এক খালামণি আছে, ফুলের দোকান, আসবেন আপনারা এই পার্কের মধ্যে, এই খালামণিকে পাবেন। সুন্দর সুন্দর ফুলের মালা এবং তাজা তাজা গোলাপ, ফুলের তোড়া অনেক কিছুই আছে, যে দেখেন। ভালোই লাগলো বিকালকার সময়টা, খুব ভালো আনন্দে কাটিয়ে গেলাম।
নৌকা তুলবো,
নৌকা চলছে নাকি?
ওই যে চলতেছে।
আয় নৌকায় উঠবে বলে, আসো
এদিকে আসো, আগে এদিকে আসো, ওইদিকে পরে যাবো না।
আসো, ওই জায়গায় অর্ডার দেই, অর্ডার করে ওখানে বানাইতে থাক।
টেঙ্গা দিয়ে হেলাইতে চলে যাবো বেশি বক। ম্যাথ পোলাবান ছাড়া আর ঘুরবার আছে মজা।
তা তো ভালো হয়ে গেল।
চুপ কর, অত করে খায় নাই।
খাবার মানা করছে কি করে?
যে আমরা একটা রেস্টুরেন্টের মধ্যে যাচ্ছি, এই যে।